লজ্জা লাগছে বল না লজ্জা লাগবে কেন আমি কি বাইরে মেয়ে মানুষ নাকি আমি তো তোমারই ঘরেব তাহলে কাপড় উপরে কেন কাপড় তো থাকবে নিচে চাউ দুষ্টু কি যে বলো আমার কাছে লজ্জা করে না তাহলে আমি নিতেই না মানে আচ্ছা শোনো না আজকে সাত দিন পরে তুমি বাসায় রইছো আজকে কিন্তু আমাকে 7 দিনের পাওনাটা বুঝিয়ে দিতে হবে অবশ্যই আমার লোকি বলতেই আমি 7 দিন পাইনি আজ একদিনে 7 দিনের ছালা বিনিট হবে ঠিক আছে আর শোনো আজকে কিন্তু একটু বাহানা করব না কোনো বাহানা না আজকে যখন ব্যাস শুরু করব তখন আর থাকবে না ঠিক আছে দেখব আমার ফাঁকা মাঠে খেলোয়াড়টা কেমন গোল দিতে পারে খুব সুন্দর করে গোল দেব এই অসময় আবার ফোন আরে রাখো তো ফোন আসো না এবার নিচে ফোন হতে পারে হ্যালো হ্যাঁ চলছে জি স্যার আপনি এখন এই মুহূর্তে অফিসে চলে আসুন স্যার কেন আমাদের যে ওই কোরিয়ান ভাইদের কোরিয়ান ভাইদের যে মালগুলো আছে না জি স্যার ওগুলো আগামী কালই শিপমেন্ট আসলে জি ওই পাঁচজন স্টাফ সঙ্গে করে নিয়ে আসুন জি স্যার আপনি দেরি করবেন না আধা ঘন্টা পর্যন্ত লাগবে অফিসে ওকে জি স্যার আমি এক্ষুনি আসছি আচ্ছা এক্ষুনি যাওয়া মানে এই কোথায় যাবা আমি তোমাকে বললাম না আমি যা সন্দেহ করেছি ঠিক তাই হয়েছে কি হয়েছে আরে কুরিয়ান বায়ার আছে না ওনাদের মালগুলো কালকের ভিতরে শিপমেন্ট করতে হবে আর স্যার আমাকে ইমার্জেন্সি ডেকেছে আমাকে যেতে হবে এই দেখো ফোনটা বন্ধ করে রাখো তো আরে বাবা ফোনটা এমনি তো আবার বন্ধ করে রাখতে হবে কারণ কোনো স্টাফের ফোন মাল শিপমেন্ট যাওয়ার সময় যাতে ওপেন থাকে কারো কানে থাকে স্যার সেটা পছন্দ করেন না আর সরি তাই বলে তুমি এখন এই অবস্থায় এই মোমেন্টে আমাকে একা রেখে তুমি অফিসে যাবে আইম সরি বেবি আবার কিচ্ছু করার নেই দেখো তোমার স্যারকে ফোন দাও আমি একটু কথা বলি কথা বলে দরকার হলে তোমাকে এক ঘন্টা পরে ছাড়ি কিন্তু প্লিজ দেখো সাত দিন পরে তোমাকে আজকে আমি কাছে পেয়েছি আমার কেমন লাগতেছে তুমি বুঝতেছো না আইম সরি বেবে দেখো তুমি একটা ঘন্টা পরে যাও আমাকে একটু সময় দিয়ে যাও তারপরে তুমি অফিসে সারা রাত থাকলেও আমার খারাপ লাগবে না কিন্তু এই মুহূর্তে এই সময়ে তুমি যদি যাও আমার মাথা সারা রাত প্যারা থাকবে তুমি বুঝতে চেষ্টা করো নিজের কর্ম যদি ঠিক না থাকে তাহলে তুমি আর কিছুই ঠিক থাকে না বাট তুমি রিল্যাক্সে ঘুমাও আর কষ্ট করে আঁকিকে নিয়ে ঘুমাও আবার যেতে হবে অনেক সময় নষ্ট হচ্ছে প্লিজ রাগ না আমি আসে আর মনে করো আখিকে নিয়ে চলে ঘুমাই বুঝলো না কেমন আজব মানুষ আজকে সাত দিন পর একদিন ছুটি নিয়ে আসছে তারপর তার শিপমেন্ট অফিস এইসব কিছু নিয়ে এসে ব্যস্ত থাকি তার যে ঘরে বউ আছে সেটার দিকে তার খেয়াল নেই আখিকে নিয়ে শুয়েও স্বামীকে নিয়ে যদি না ঘুমাতে পারি কি হবে না আর হইতে দে তারপর আর ওখানে যাই কি করমু আজকে ওই ওদের যে বেড়াটা আছে ভিতর দিয়ে হাত ঢুকায় দেমু আর মুখ চাপে ধরবো আর তুই দেখবি চারো পাশে কেউ আছে কিনা

তার মানে হচ্ছে আপনাকে ওদের বাড়িটা চিনিয়ে দিতে হবে তাই তো জি জি ভাই ঠিক আছে আপনি এই দিক দিয়ে সোজা চলে যাবেন তারপর ডান মোড়াজে রাস্তাটা আছে ও রাস্তা সোজা গেলে ওদের বাড়ি পেয়ে যাবেন আচ্ছা ভাই ঠিক আছে আপনারা অনেক বড় উপকার করলেন আচ্ছা ভাই আপনাদেরকে ধন্যবাদ ঠিক আছে ভাই আচ্ছা আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ ফিরে হঠাৎ করে সোহেল বাড়িতে থেকে কলকাতা থেকে লোক আসলো আচ্ছা যাই হোক আমাদের যে কাজটা ওই কাজটা কিন্তু করতে হবে তাই না হ্যাঁ চল অবশ্যই চল রাত আড়িতে বলে এই দিয়ে জামা চল সোহেল আমাকে যা বলেছিল একদম তো ঠিক এই তো সেই বাড়িটা ও তোলা আমাকে বলেছিল দোতলা বাড়ি উপরের টিন তার মানে এইটাই সোহেল সোহেল হ্যাঁ বন্ধু সোহেল

আপনাকে তো ঠিক চিনলাম না জি আমার নাম পারভেজ আমি সেই কলকাতা থেকে এসেছি ও হ্যাঁ ও তো বলেছিল কলকাতা নাকি তার কোন ফ্রেন্ড আছে তো আপনি কি সেই হ্যাঁ আমি ওর সেই ফ্রেন্ড আসলে আপনার ফ্রেন্ড তো বাসায় নাই আজকে নাকি অফিসে শিপমেন্ট ছিল যার কারণে অফিসে গেছি আমি না অনেকক্ষণ যাবতরে ফোন দিচ্ছি কিন্তু ওর ফোনটা না বন্ধ পাচ্ছি ও এই কথা আর বলিয়েন না শিপমেন্ট আছে বিদায় ওখানে ফোন নাকি এলাও না আর ফোন এলাও থাকলেও বন্ধ আর আপনারা দুইজনে কি এই বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই না না এই বাসায় তো আমি আর আমার ননদ আর আপনার বন্ধু আচ্ছা ভাবি ঠিক আছে তাহলে আমি আসি বড়সকাল সকালে আসবো কি যে বলেন না আপনার বন্ধুর বাড়ি আপনি সেই কলকাতা থেকে এসেছেন আপনি চলে যাবেন মানে আসেন ভিতরে আসেন আচ্ছা ঠিক আছে এত করে যখন বলছেন চলুন ভেতরে আচ্ছা আচ্ছা তা খাবারটা কেমন ছিল ভাইয়া ভাবি সে কথা আর বলেন না আপনাদের বাংলাদেশের খাবার যে এত সুস্বাদু হয় আমার আগে জানা ছিল না কি যে বলেন না আমি শুনতাম কলকাতার খাবার নাকি অনেক মজাদার আর আমাদের বাংলাদেশের খাবার একদমই আমার কাছে ভালো লাগে না ভাবি কি বলছেন বাংলাদেশের খাবার ভালো না মানে এই যে আপনি ইলিশ মাছ খাওয়ালেন না সবসময় আমি শুনতাম যে পদ্মার ইলিশ কিন্তু আজকে বুঝলাম যে আসলে পদ্মার ইলিশ নামে না কামেও আছে তাছাড়া আপনি যে রুই মাছের পেটিটা আর মাছের যে মরুকণ্ঠটা আছে না ও ওটা খাওয়ার পরে মনে হচ্ছে যে আমি মনে অমৃত খেলাম আসলে আপনি আসবেন এটা তো আপনার ফ্রেন্ড আমাকে বলেনি হঠাৎ করে এসেছেন যা রান্না ছিল তাই দিয়ে খাইয়ে দিছি মনে কিছু করেন না ভাবি যে কি বলেন কেন মনে করব আমি আরো বরংস আপনাদের আপনাদেরকে বিপদে ফেললাম নাকি সেই ভয় না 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 সি কি যে বলেন রুম তো দেখিয়ে দিয়েছি আপনি অনেক দূর থেকে আসছেন জানি করে তাহলে রেস্ট নেন ঠিক আছে ভাবি আচ্ছা আমি আসি আচ্ছা ঠিক আছে হ্যাঁ শুনো আজকে না আমি তোমার সাথে শুব না আমি আজকে একা শুব আমার সাথে শুবি না মানে হ্যাঁ তোর ভাই বলে গেছে তুই আজকে আমার সাথে ঘুমাবি না আমি আজকে একাই শুব আর তুমি একা শুবে আচ্ছা ঠিক আছে যা তুই তোর রুমে যা আচ্ছা ঠিক আছে ভাবি এই তো আমার লক্ষ্মী ভাবি চাক ও আসে থাকলে আমারও আনিজি লাগতো ছেলেটা কি ইয়াং স্মার্ট বডিটা দেখার পরে আমার মাথা কেমন জানি ঝিনঝিন করতেছে। মনে হচ্ছে মাথায় ব্যথা শরীরে ব্যথা যাই হোক এত ভাবতেছি কেন গোমাই এটাকে এত ভালো লাগছে ছেলেটা কলিকাতা থেকে আসছে খুব ভালো লাগছে ছেলেটাকে যদি নাম্বার হতো তাহলে একটু কথা বলা যেত একটু প্রেম করতে পারতাম সব ভাবতেছি আমি আমার ভাবনায় মনে হলো ও আমার কাছে আসছে আমাকে জড়িয়ে ধরছে আমাকে মন ভরে আদর করতেছি আমার জীবনে এরকম পুরুষ মানুষ মনে আমি আগে কখনো দেখিনি কেন জানি মনটা না সেই বছরের দিকে চলে যাচ্ছে মনে হচ্ছে আমি যুবতী একটা নারী আমার সবে মাত্র সমুদ্রের পানি ঢেউ দিচ্ছে কি করব যাবো একবার ছেলেটার কাছে আসলে আমার আমার কাছে নেই ছেলেটাও আলাদা রুমে ঘুমাচ্ছে একটু যাই আসলে আমার যেমন লাগতেছে আমার মনে হচ্ছে কি ছেলেটারও তেমন লাগতেছে চাই। আমি সব কি ভাবতেছি আসলে ও তো আমাদের বাড়ির অতিথি তাকে নিয়ে সব চিন্তা ভাবনা উল্টা পাল্টা ঠিক হচ্ছে না না মোটেও ঠিক হচ্ছে না একটু কিছু করে কিছু ভালো লাগে না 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 যাবো না ভাবি যে মানুষ যদি জানতে পারে তাহলে ভাইয়ের কাছে বলে দিবে কিছু ভালো লাগে কিছু করে সকাল হয়ে গেছে আজকে অনেক মনে বেলা হয়ে গেছে রোদ উঠছে বাইরে এটা কি আশেপাশে তো কাউকে দেখতেছি না আমার জীবনে এই প্রথম আজ একটা রাত এত মধুময় রাত আমার জীবনে আর কখনো আসেনি আমার জীবনে আপনি প্রথম সুন্দরী নারী এত সুন্দর নারী আমি কখনো দেখিনি অ্যাটলিস্ট আমার চোখে আপনি সুন্দর যেভাবে করে আমাকে রান্না করে খাইয়েছেন আমার জন্মের পরেও কোনো দিন আমি এত ভালো রান্না খাইনি সত্য কথা বলতে কি আজ রাতে শুধু আজ একটা রাতের জন্য অতিথি হয়ে আপনাদের বাড়িতে আমি এসেছিলাম প্রথম দেখাতেই আপনাকে আমার ভালো লেগে যায় আপনাকে আমি ভালোবেসে ফেলি এতটাই ভালো লেগেছিল এতটাই ভালোবেসেছি কিন্তু দুঃখের বিষয় এক রাতে আপনার আর আমার সাথে দেখা আপনার আমার সম্পর্কের কোনো নাম নেই না প্রেম না ভালোবাসা না আপনি আমার স্ত্রী না আমি আপনার স্বামী না আপনি আমার প্রেমিকা না আমি আপনার প্রেমিক শুধু কেন জানেন আপনাকে না যতটা আমার বেশি ভালো লেগেছে এক রাতে আপনাকে আমি যতটা বেশি ভালোবেসেছি তার থেকে অধিক বেশি ভালোবাসি আমি আমার বন্ধু সোহেলকে তাই আমার বন্ধুর জন্য তাই আমার বন্ধুর বৃহত্তর ভালোবাসার জন্য একজন নারীর ক্ষুদ্র ভালোবাসাকে আমি আজকে ফেলে রেখে চলে যেতে বাধ্য হলাম আর কোনো দিন হয়তোবা আপনার সাথে আমার দেখা হবে না ভুলবো না আপনাকে আমি কোনোদিন দিন ভুলবো না